মহাত্মা গান্ধীর মৃত্যুদিনকে স্মরণ করে ফ্লাওয়ার শো বহরমপুরের একটি শপিং মলে, পাশাপাশি সবুজায়নের বার্তা আয়োজকদের। আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ফ্লাওয়ার শো।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
শীতের মরশুমে যেদিকে তাকাবেন সেদিকেই হরেক রঙের ফুল। কোথাও ডালিয়া, গাঁদা, রং বেরঙের গোলাপ, কোথাও আবার চন্দ্রমল্লিকা সৌন্দর্যে চোখ জুড়িয়ে যায়। জেলার বিভিন্ন প্রান্তে চলছে ফুলের মেলা। বহরমপুরও তার ব্যতিক্রম নয়। বহরমপুরের একটি শপিং মলে করা হয়েছে ফুলের প্রদর্শনী। গান্ধীজির মৃত্যুদিনকে স্মরণ করেই এই ফ্লাওয়ার শো বলে জানাচ্ছেন আয়োজকেরা। পাশাপাশি বার্তা সবুজায়নেরও। ডালিয়া, ডায়ান্থাস, কসমস, লিলি, গাঁদা, রং বেরঙের গোলাপ সহ আরও বিভিন্ন রকমের ফুল রয়েছে এই প্রদর্শনীতে। আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ফ্লাওয়ার শো। পুষ্প প্রদর্শনী দেখতে ভিড় জমাচ্ছেন মলে আগত ক্রেতারাও। পাশাপাশি আয়োজকেরা জানাচ্ছেন, এই ফ্লাওয়ার শো প্রতি বছরই করার চেষ্টা করবেন তারা।
বিষয়টা হচ্ছে আমাদের মোহন মলের যিনি ওনার শ্রী অশোক কুমার জৈন, ওনার বাড়িতে প্রচুর ফুলের গাছ আছে। এই ফুলের গাছ আমি হঠাৎ করে আমাদের মনে হলো শুধু বাড়ির লোক পর্যন্ত কেন সীমিত থাকবে, গোটা বহরমপুর শহরের লোকেরাও দেখুক, ওনারই মল, ওনার মলে। তাই জন্য আজকে তিরিশে জানুয়ারি গান্ধীজির মৃত্যু দিবস, সেই উপলক্ষে ওনাকেও শ্রদ্ধাঞ্জলি জানানো গান্ধীজিকে, প্লাস আজকে ম্যাট্রিয়াস ডে হিসেবেও উদযাপিত হয়, সেই জন্য আমরা ঠিক করেছিলাম মোহন মলে পুষ্প প্রদর্শনী করব।